আইন অমান্য করে অবৈধভাবে গড়ে তোলা ইটভাটা বন্ধে সোমবার সকালে দিনাজপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালায় পরিবেশ অধিদপ্তর। এ সময় পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় তিনটি ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত। জরিমানা করা হয় ৯ লাখ টাকা।
কাগজপাতি 12 সাল পর্যন্ত লাইসেন্স ছিল, তারপরে কোনো লাইসেন্স নেই, দেয়নি, ছাড়পত্র দেয়নি, ওইভাবে চলতেছে।
পরিবেশ থেকে আসে আমাদের 3 লক্ষ টাকা ফাইন করে গেল ওনারা, এবং আগুন দিয়ে ওনারা আগুনটা আমাদের বন্ধ করে দিয়ে গেল।
যতদিন থেকে এখানে ভাটা উৎপাদন হয়েছে আমরা কোনো ফল খাইতে পারি না।
ইটের ভাটা আমাদের যতটুকু উপকার, উপকার তো এক প্রকার হয় না বলা যায়, তার চেয়ে তিনগুণ ক্ষতি।
অবৈধ ইটভাটা বন্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানায় পরিবেশ অধিদপ্তর।
৫টি উপজেলায় ১৬টি ইটভাটা থেকে আমরা ২৫,৮০,০০০ টাকা জরিমানা আদায় করেছি এবং ইটভাটাগুলোকে গুঁড়িয়ে দিয়েছি। আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ ইটভাটাকে বন্ধ রাখার জন্য সম্পূর্ণভাবে নির্দেশনা দিয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
দিনাজপুরে ২১৫টি ইটভাটার মধ্যে পরিবেশের ছাড়পত্র রয়েছে মাত্র ৫০।